প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমাদের Physics Lab-এর আজকের লাইভ ক্লাস, সেই লাইভ ক্লাসে আপনাদেরকে স্বাগতম। তো আমাদের আরও কিছু স্টুডেন্ট জয়েন করুক লাইভে, তখন আমরা ক্লাসটা শুরু করব। আর কিছুক্ষণের মধ্যে আমাদের ক্লাস শুরু হবে, আপনারা ক্লাসটা শেয়ার করবেন। আজকের ক্লাসে আমরা বল অধ্যায়ের গাণিতিক সমস্যা, অর্থাৎ আমরা সৃজনশীল প্রশ্ন সমাধান, এটা আলোচনা করব। এবং এটা আপনাদের টেস্ট পরীক্ষা প্রস্তুতির জন্য যে নোট বা যে সুপার বুক আমরা দিয়েছিলাম, সেখানকার কিছু প্রবলেম আমরা সলভ করার চেষ্টা করব। যেহেতু আমরা আপাতত অফলাইন ব্যাচ করতে পারছি না, সেজন্য আপনাদের পাশে Physics Lab তার অনলাইন সার্ভিস নিয়ে তৈরি আছে। ঠিক আছে, আমরা দেখছি আমার ইতিমধ্যে আমাদের বেশ কয়েকজন স্টুডেন্ট অ্যাড হয়েছে। আশা করি আমাদের আরো স্টুডেন্ট অ্যাড হয়ে যাবে খুব শীঘ্রই। এবং আমরা যতদিন অফলাইন ব্যাচ করতে না পারছি, আমাদের অনলাইন ব্যাচ চালু থাকবে। এবং আপনাদের আগামী দিন অর্থাৎ ক্লাস টেনের জন্য আমাদের অফলাইন ব্যাচ হচ্ছে শনি সোম বুধ সকাল সাড়ে এগারোটায়। টেনের সব ব্যাচের ক্লাস টাইম একটাই, এবং আপনারা এই এই টাইমটাই অর্থাৎ সাড়ে এগারোটা টাইমটাই আপনারা সবাই এখানে অ্যাড হবেন। এবং আপনারা কোনো কোশ্চেন থাকলে আপনারা কমেন্ট সেকশনে কোশ্চেন করবেন এবং আমরা সেটার উত্তর দেওয়ার চেষ্টা করব। ওকে, আপনারা সবাই ক্লাসটা শেয়ার করেন এবং যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ওকে, তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এসএসসি পঁচিশ এর জন্য যে সামনে আমাদের যে টেস্ট পরীক্ষা অর্থাৎ নির্বাচনী পরীক্ষা, সেই নির্বাচনী পরীক্ষার প্রস্তুতি হিসাবে আমরা একদম প্রথম থেকে আমাদের সিলেবাসটা পড়া শুরু করেছিলাম, ঠিক আছে। তার ধারাবাহিকতায় আমাদের তৃতীয় অধ্যায়ের যে গাণিতিক সমস্যা সমাধানের ক্লাস সেটা, তো আমরা আমাদের ক্লাসটা এখনই শুরু করি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। ওকে, তো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের সৃজনশীলের যে প্রথম অঙ্কটা আমরা সলভ করব, আপনারা স্ক্রিনে প্রশ্নটা দেখতে পাচ্ছেন সবাই। এই যে প্রশ্নটা, এটা আপনাদের যে নোট দেওয়া হয়েছে সেই নোটে আপনারা এটা পাবেন। আপনাদের যে সুপার বুক, টেস্ট প্রিপারেশনের জন্য যে সুপার বুক দেওয়া আছে, সেই সুপার বুকে আপনাদের এই প্রশ্নগুলো আছে। আমরা একদম প্রথমে খুব সহজ একটা অঙ্ক নিয়ে আলোচনা করব। আমাদের প্রথম যে অঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন, প্রশ্ন নম্বর এগারো। আমাদের এখানে উদ্দীপকটা আছে যে মনি নামের একজন ব্যক্তি পঞ্চাশ গ্রাম ভরের একটি পাথর, অর্থাৎ আমাদের যে বস্তুটা রয়েছে তার ভর হচ্ছে পঞ্চাশ গ্রাম। তো আমরা সবাই জানি পঞ্চাশ গ্রাম হইলে আমরা এটা zero point zero five K G, অর্থাৎ গ্রামকে আমরা এক হাজার দিয়ে ভাগ করছি, গ্রামকে এক হাজার দিয়ে ভাগ করলে আমরা কেজি পেয়ে যাই, ঠিক আছে। তো আমরা পঞ্চাশকে যদি এক হাজার দিয়ে ভাগ করি তাহলে এটা zero point zero five K G হয়। ওকে, আচ্ছা, এবার বলছে পাথরকে সিক্সটি মিটার পার সেকেন্ড বেগে, তার মানে এটা আসলে ওর একটা গড় বেগ আর কি, এত বেগে ভূমির সমান্তরালে, তার মানে একদম ভূমি বরাবর বস্তুটাকে সমান্তরালে নিক্ষেপ করা হচ্ছে, ভূমি সমান্তরালে, ঠিক আছে। তার মানে আমরা যদি বলি, যদি প্রশ্নটা পড়ি তাহলে দেখতে পাবো পাথরটি যদি সমবেগে গতিশীল থাকে, তার মানে এই পাথরটা ভূমির সাথে সমান্তরালে নিক্ষেপ করার পর পাথরটা সমবেগেই গতিশীল ছিল, ঠিক আছে। তার মানে ওই পাথরটার U R V এটা আসলে একই, তার মানে সিক্সটি মিটার পার সেকেন্ড।
প্রিয় শিক্ষার্থীরা, বলছে যদি সমবেগে গতিশীল থাকে তবে চার সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করবে। এটা একদম ইজি একটা কোশ্চেন। চার সেকেন্ডে তার অতিক্রান্ত দূরত্ব বের করতে হবে। শর্ত হচ্ছে বস্তুটা যেটাকে নিক্ষেপ করা হয়েছে ভূমি সমান্তরালে সে সমবেগে ছিল। ওকে, তো আমরা প্রিয় শিক্ষার্থীরা সবাই জানি সমবেগের সূত্র এস ইকুয়াল টু ভিটি। এটা আমরা সবাই জানি, যখন সমবেগে কোনো বস্তু থাকে তখন তার ত্বরণ থাকে না, সেজন্য আমরা